বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের, আহত এক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার হরিহরপাড়া থানার রুকুনপুর বলরামপুর এলাকায়। মৃতের নাম রাকিবুল মেহনা। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা রাকিবুল মেহনাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। স্থানীয়দের থেকে জানা যায়, মাথায় হেলমেট না থাকার কারণেই মাথায় আঘাত লেগে মৃত্যু হয়েছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বৃহস্পতিবার দুপুরে রাকিবুল মেহেনা ও টিঙ্কু শেখ দুই বন্ধু মিলে মোটরবাইকে করে রুকুনপুর থেকে হরিহরপাড়ার দিকে যাচ্ছিল। বেপরোয়া গতিতে বাইক চালানোয় একটি টোটোকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। বাইক থেকে ছিটকে পড়ে দুজনে। মাথায় হেলমেট না থাকায় দুজনেই গুরুতর আহত হয়। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা রাকিবুল মেহেনাকে মৃত বলে ঘোষণা করেন। আশঙ্কাজনক অবস্থায় টিঙ্কু শেখকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়।
ওরা দুই বন্ধু, বাড়ি হচ্ছে ঝাঞ্ঝা গ্রামে। ঝাঞ্ঝা গ্রাম থেকে হরিহরপাড়া বাজার আসছিল। আস্তে আস্তে সামনে একটা টুকটুকি পড়ে, সেই টুকটুকিকে বাঁচাতে গিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। ধাক্কা মারার সঙ্গে সঙ্গে পিছনে যে বসছিল, যে চালাচ্ছিল তার নাম হচ্ছে টিঙ্কু শেখ, আর পিছনে যে বসছিল তার নাম হচ্ছে রাকিবুল মেহনা। পিছনে যে বসছিল সে মারা গেছে, আর যে চালাচ্ছিল গাড়িটা টিঙ্কু শেখ, সে আছে, তার একটা পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, সে হসপিটালে চলছে, দেখাশোনা চলছে। আর যে গেছে সঙ্গে সঙ্গে মারা গেছে। তার গতি ছিল, গাড়িটা খুব স্পিড ছিল একটু, মাথায় হেলমেট ছিল না। এবার নিয়ন্ত্রণ হারিয়ে মানে ইলেকট্রিক পোলেকে মারে।
খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। স্থানীয়দের থেকে জানা যায়, মাথায় হেলমেট না থাকার কারণেই মাথায় আঘাত লেগে মৃত্যু হয়েছে। শোকের ছায়া মৃতের পরিবারে।
সার্বিকভাবে প্রশাসনের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সবসময়তেই যে সেফ ড্রাইভ সেভ লাইফ যে আপনার ব্যবস্থা, সেই ব্যবস্থা প্রতিনিয়ত চলে এবং আমরা সবসময় হেলমেটটা চালানোর জন্য বলি। আজকে হয়তো যদি হেলমেটটা থাকতো তাহলে যেহেতু মাথার অ্যাক্সিডেন্টটা হয়েছে এবং মাথার খুলিটা নষ্ট হয়েছে, এটা হয়তো না, হয়তো তাহলে বেঁচে যেতে পারতো। তা আমার এখান থেকে একটা বার্তা, একটা পরিষ্কার মানে বলা ভালো, এখান থেকে একটা বার্তা, যারা আমাদের এলাকার যারা ইয়াং ছেলেরা আছে, যারা গার্জেনরা আছে, তাদের আজকে থেকে আরও একটু সতর্ক হওয়া দরকার এবং এখান থেকে শিক্ষা নেওয়া দরকার।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, Orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।